নমস্কার বন্ধুরা, পশ্চিমবঙ্গের জনপ্রিয় প্রকল্পগুলির মধ্যে অন্যতম জনপ্রিয় প্রকল্প হচ্ছে বার্ধক্য ভাতা। আর এই বার্ধক্য ভাতারে আজ মার্চ মাসের 21 তারিখ হয়ে যাওয়ার পরও অনেক উপভোক্তাদের অ্যাকাউন্টে টাকা ঢোকেনি। তার জন্য অনেক সমস্যার মুখোমুখি হতে হচ্ছে এই বৃদ্ধ মানুষদের। এই বৃদ্ধ মানুষদের প্রতি মাসে যে 1000 টাকা করে তাদের অ্যাকাউন্টে ঢুকে, তাতে অনেক তাদের জীবনযাপন করার সাহায্য হয়। আর আজ মার্চ মাসের 21 তারিখ হয়ে যাওয়ার পরেও এখনও পর্যন্ত অনেক উপভোক্তাদের অ্যাকাউন্টে তাদের যে 1000 টাকা পাওয়ার গল্প, সে এখনও সে টাকা তারা পাননি।
কিভাবে সেই টাকা পাবেন আর কোথায় আপনাদের টাকা আটকে রয়েছে সে নিয়ে আজকের এই সম্পূর্ণ ভিডিও। দেখুন বন্ধুরা, প্রথম যখন আপনি দুয়ারে সরকার ক্যাম্পে বার্ধক্য ভাতা অ্যাপ্লিকেশন করছেন, সেখান থেকে অনেক ধাপে ধাপে সেই ফর্মটি ভেরিফিকেশান হওয়ার পরে অ্যাপ্রুভ হয়। তাই প্রথম দুয়ারে সরকারি অ্যাপ্লিকেশান করার পর সেটা ব্লক লেভেলে গিয়ে ভেরিফিকেশান হয়। সেখানে যদি আপনাদের ডকুমেন্টস সব ঠিকঠাক থাকে তাহলে সেটাকে আবার ডিস্ট্রিক্ট লেভেলে গিয়ে ভেরিফিকেশান করা হয়। সেখানেও যদি আপনাদের সব কিছু ডকুমেন্টস ঠিক থাকে তাহলে সেটাকে অ্যাপ্রুভ করা হয়। অ্যাপ্রুভ করার পরেই সকলের অ্যাকাউন্টে টাকা পাঠিয়ে দেওয়া হয়। সব কিছু ঠিক থাকা সত্ত্বেও যদি আপনি টাকা না পেয়ে থাকেন তাহলে আপনি একবার ব্লক অফিসে গিয়ে বিএসকের সামনে গিয়ে আপনি জিজ্ঞাসা করতে পারেন যে আপনার ফর্মটা কী স্ট্যাটাসে রয়েছে। যদি সেখানে আপনি গিয়ে জিজ্ঞাসা করেন যে আপনার ফর্মটা অ্যাপ্রুভ হয়েছে কি না, ওনারা আপনাকে বলে দেবেন যে আপনার ফর্মটা কী স্ট্যাটাসে রয়েছে। যদি স্ট্যাটাস ভেরিফিকেশান ঠিক হয়ে গেছে তাহলে আপনি অতি শীঘ্রই টাকা পেয়ে থাকবেন। ভিডিওটা এই পর্যন্তই। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন। নমস্কার।